খালি পকেট এবং বেকারত্ব তোমাকে যা শেখাবে, এই পৃথিবীর কোনো বই তা তোমাকে শেখাতে পারবে না। সন্তানকে উপহার না দিলে সে হয়তো বা কিছুক্ষণ কাঁদবে, কিন্তু সংস্কার সংস্কার না দিলে সে সারা জীবন কাঁদবে। এক ফোঁটা লেবুর রস যেমন হাজার লিটার দুধকে নষ্ট করে দেওয়ার ক্ষমতা রাখে, ঠিক তেমনি মানুষের অহংকার তার হাজারো গুণকে নষ্ট করে দিতে পারে। মানুষের জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, এবং বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। মনে রেখো, সৌন্দর্য হয়তো বা একদিন তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু সুন্দর জ্ঞান চিরদিন তোমাকে সাথ দেবে, তোমার পাশে থাকবে। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে প্রচুর অহংকার করে, বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না যে ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টেকে না। আমাদের এটা ভুলে যাওয়া উচিত নয় যে এ জগতে আমাদের কোনো কিছুই চিরস্থায়ী নয়, এমনকি আমাদের সমস্যাগুলোও নয়। অতিরিক্ত খুশি থাকার কথা এবং অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনো কাউকে বলবেন না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ ছেটায়। হ্যাঁ, জীবন জ্ঞানীর কাছে একটা উপহার আর বোকার কাছে একটা নাটক। সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করো, এতে তোমার কাছের মানুষগুলোও তোমাকে দেখে অনেক খুশি হবে আর তোমার শত্রুগুলোও অনেক বেশি কষ্ট পাবে। যাকে মূল্য দিতে গিয়ে প্রতিনিয়ত নিজের মূল্য হারাচ্ছ, সে তোমার জীবনে একটা অভিশাপ ছাড়া আর কিছুই না। মানুষ অন্যজন থেকে পাওয়া সম্মান আর আপনজনের থেকে পাওয়া অপমান কখনো ভুলতে পারে না। দেখবে, যে জিনিসটা আমাদের কাছে থাকে না, আমরা সেটাকেই পেতে চাই, আর যেটা আমাদের কাছে থাকে আমরা সেটাকে অবহেলা করি। কিন্তু এটা মোটেও ঠিক নয়।
স্বাস্থ্য, সম্পত্তি, ক্ষমতা, ভালোবাসা, এই চারটে জিনিসকে নিয়ে কখনো অহংকার করো না, কারণ এগুলো সব সাময়িক। আজ তোমার কাছে আছে, কাল নাও থাকতে পারে। ই এন ডি এন্ড এবং এ এন ডি অ্যান্ড, এই দুটো শব্দ হয়তো শুনতে একই, কিন্তু একটি শেষ হওয়াকে ইঙ্গিত করে আর অপরটি একে অন্যের সাথে জুড়ে দেয়। এই পৃথিবীতে আমরাই নাকি শ্রেষ্ঠ জাতি, যারা একশো টাকার চোরকে গাছে বাঁধে আর একশো কোটি টাকার চোরকে স্যার বলে ডাকে। হ্যাঁ, টাকার ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু সম্পর্কে যারা পাশে থাকে তাদের ঋণ কখনো শোধ করা যায় না। টেনশন এবং চাপে তারাই থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা একটু বেশি ভাবে। জীবন নামের অচেনা গলিতে পথ চলার পর এটাই বুঝলাম, এই পৃথিবীতে কেউ কারোর নয়। হয়তোবা একটু দেরিতে, তবে একটা সময় পর আমরা যখন নিজেরাই বুঝতে পারি যে তর্ক করার চেয়ে নীরব থাকাটাই ভালো। জীবনে যদি বারবার আঘাত পেয়ে থাকো তাহলে নিজেকে দোষী ভেবো না, কারণ যে গাছের ফল যত বেশি মিষ্টি হয় সেই গাছে তত বেশি পাথর ছুঁড়ে মারা হয়। মনে রেখো, যারা স্বার্থপর তারা কখনো আপন হয় না, কারণ স্বার্থ শব্দটির পরেও পর শব্দটি থেকে যায়। বিশ্বাস রেখো নিজের ওপর আর তোমার সৃষ্টিকর্তার ওপর। সময়ের ওপর ছেড়ে দাও, সব কিছু সময় ঠিক করে দেবে। সমস্ত কিছুই আগের মতো হয়ে যাবে, সমস্ত কিছু নিজের মতো হয়ে যাবে।